কিন্তু এই বেনামাজিরা যখনই বেরোলো, ডায়াবেটিস রোগীরা কুত্তা দৌড়ানো শুরু করলো। এই জন্য ওরা লাঠি নিয়ে বের হয়। ডায়াবেটিস রোগী যেগুলি বেনামাজি, হাতে কি থাকে? কি থাকে? লাঠি থাকে। কুত্তাও চিনে এগুন রে, বেনামাজি কুত্তা। কুত্তা কেন বলছি আপনারা হয়তো মনে কষ্ট পেতে পারেন। সূরা আরাফের আটাত্তর নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুহুম কামাসালিল কালব ইন তাহমিলহু ইয়ালহাস ওয়া ইন তাতরুকহু ইয়ালহাস। যারা টাকার বিনিময়ে বিক্রি হয় এদের উপমা হলো কুত্তার মতো। কে বলছেন? কুত্তা যেমন বাজি বোঝা বহন করলেও জিহ্বা বেরিয়ে থাকে, বোঝা না থাকলেও জিহ্বা কি থাকে? কি থাকে? ইন তাহমিলহু ইয়ালহাস ওয়া ইন তাতরুকহু ইয়ালহাস। যদি তার পিঠে বোঝা দাও তাও জিহ্বা বেরিয়ে থাকে, যদি না দাও তাও জিহ্বা বেরিয়ে থাকে। এখন বলেন, রাসূল প্রথম পড়তেন সূরা ফাতিহা, দুই নম্বরে কোনটা পড়তেন? কুল হুয়াল্লাহু। তিন নম্বরে চারটা সূরা পড়তেন। কয়টা? চারটা। রাসূলের কাছে এসে একজন মহিলা সাহাবী বলছেন, জাউয়িজনি ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ম্যারি মি, আমাকে বিয়ে করেন। দুনিয়ার সবচেয়ে লজ্জাশীল মানুষ ছিলেন রাহমাতাল্লিল আলামিন। রাসূল চুপ করে থাকলেন, নিচের দিকে তাকানো। আবার বলছে, আমাকে বিয়ে করেন। পাশের থেকে এক গরিব সাহাবী বলছে, হুজুর অনে না করলে আরে। রাসূল বললেন, তোর কাছে মোহরানা আছে নাকি? কয় না। যাও মোহরানা নিয়ে আসো। আরেক দরিদ্র সাহাবী এসে বলছেন, হুজুর আমি বিয়ে করতে চাই, কি আছে? কয় শরীর ছাড়া কিচ্ছু নাই। বলছে, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? সূরা নসর আছে নাকি আছে? সূরা কাফিরুন আছে নাকি আছে? সূরা জিলজাল আছে নাকি আছে? এই সূরাগুলো যে পারে সে যেন বিয়ে করে। দুটি ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিনে কেরাম। এই চারটা সূরা পড়লে বিয়ের যোগ্যতা দান করবে কে? প্রথম যোগ্যতা হলো মোহরানা। প্রথম কি? এরপরে শারীরিক শক্তি, বিবিকে পালানোর চালানোর শক্তি নাই। এখন এরকম যুবক আছে না নাই? ইন্টারনেটে বাজে জিনিস দেখতে দেখতে যৌবন শেষ। বিশ বছরের বুঝা, পঁচিশ বছরের বুঝা, আর চোখের অবস্থা তো খারাপ। স্ক্রিন দেখতে দেখতে চোখ শেষ, আঙ্গুল ঘষতে ঘষতে আঙ্গুলও আঙ্গুলের সাথে হার্টও শেষ। এই জন্য বেশি করে মাহফিল করবেন, দিনে হোক, সকালে হোক, ফজরে হোক। দেখেন আপনারা প্যান্ডেল যদি আরো দশ গুণ করতেন, মানুষ আল্লাহ দশ গুণ দিয়ে দিতেন।
শুধু আমাকে আনতে দেরি করছে, কয় মানুষ আসে না। আরে মানুষ তো ঘোষণা দিলে আসবে, মানুষ কি এখন বেকুব আছে নাকি? মানুষে কান খাড়া করে থই কোন সময় হুজুর বসছে, হুজুর বসছে চল যাই। হ্যাঁ, মাঠ পুড়ে গেছে, আরো পড়বে। মহিলাদের ওখানে জায়গাই হচ্ছে না। মাদেরকে আরো বড় জায়গা করে দিবেন। আমাদের মায়েরা, হিন্দু মাদেরকে জায়গা করে দেন, আমার মুসলমান মায়েরা হিন্দু বোনদেরকে জায়গা করে দেন। ওরা আমাদের বোন, আল্লাহ যেন ওদেরকে তাওহীদের জন্য কবুল করেন। চারটা সূরা পড়বেন তো? এখানে যৌতুক আছে এলাকায়? হ্যাঁ, বেশি না হম? হ্যাঁ, যৌতুক যারা হাইয়স তুই লম্পট, যৌতুক জিবা হাইয়স হিন্দু ভাইদের সাথে তোর হাসর হবে। যৌতুক এসেছে হিন্দুদের থেকে, মুসলমানের যৌতুকের কোনো সিস্টেম। রাসূল বলেছেন মেয়ের বাপের কাছে দশজন খাওয়াবা, এটাও দাবি করা জায়েজ নাই। মেয়েদের চেয়ে দামি আর কি হতে পারে? আর দুনিয়া মাতাউন খায়রু মাতাউহাল মারআতু সালিহা। এই পৃথিবী একটা সামগ্রী, সবচেয়ে দামি হলো নেককার মেয়ে। নেককার কি? তিনটা নিয়ামত যার কাছে আছে, দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত তার কাছে আছে, বলেছেন রাহমাতাল লিল। বুখারী মুসলিমের বর্ণনা। তিনটা জিনিস, কয়টা? দুনিয়া আখিরাতের, শুধু দুনিয়ার না, আখিরাতেরও শ্রেষ্ঠ জিনিস তার কাছে। প্রথম হলো লিসানান যাকিরা, যেই জিহ্বা আল্লাহর জিকির করে। কার জিকির? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। দুই নাম্বার কালবান খাশিয়া, যে অন্তর আল্লাহকে ভয় করে। চট্টগ্রামের মানুষ ভয় করে কাকে? আরো জোরে বলেন, আল্লাহকে ভয় করে। এই জন্য আল্লাহর ওলিও এখানে বেশি এসেছে, ঠিক না বে ঠিক? ভয় রাখতে হবে কার? আল্লাহর। তিন নম্বর জাওজাতুন সলেহা, নেককার বিবি। নেককার কি বিবি? সবচেয়ে ভালো বিবি কোন এলাকায় বলেন তো? একটা গান আছে চট্টগ্রামের, সাতকান্যতন নোয়াবো আইনে আইল্লার বড় খৈল্লাল্লাই। আমি বুঝলাম যে সাতকানিয়াতে বোধহয় ভালো মেয়ে আছে, সবখানেই ভালো মেয়ে আছে, সব জায়গাতে ভালো খারাপ মিলিয়েই। দুইটা জিনিস কুফরি, মুসলিম শরীফের বর্ণনা, তা'নান ফিন নসব, কারো এলাকা ধরে গালি দেয়া, তোর বাড়ি হড়ায় ফটিক ছড়ি বেগুন খারাপ, কুফরি এটা। কোনো পরিবার ধরেও গালি দিতে পারবেন না।
কোন পরিবার ধরে গালি দেওয়া জায়েজ নাই। দুই নাম্বার তনন ফিন নসব, দুই নাম্বার নিয়াহা, ওই যে বিলাপ করে কাঁদা, আর তিন দিন আর চল্লিশা করা। আমার বিষয় ফিরে আসছি। আজকে নবমতম মাহফিল, সূরা নয় নম্বর সূরা কোনটা? জোরে বলেন। সূরা তওবা। সূরা কি? তওবা করছি। এদেশে কোন ইসলাম বিরোধীকে আর আমরা সহ্য করব না, ঠিক না ঠিক? ইসলাম বিরোধী যেখানে আমরা নাই। চিন্তা করতেছে আবার চলে আসবে, কি জন্য খামাখা বেসকি দেশ, বেসকি দিয়া নিজের ঘরটা নিজে ভাঙলি। হ্যাঁ, মানুষ যখন সব শক্তি হারায় কি থাকে? মুখ থাকে। একবারে ফাটাই বালামু দিস ফাইতন কিছু, শুধু কিল খায়, আরো দেওয়ার পর আর দেশ না। এখন বাড়ি ভাঙাতে একটা লাভ হয়েছে, নিচে আয়না ঘর পাওয়া গিয়েছে। এদের সব বাড়িঘর ভাঙা হোক। এর প্রত্যেক নেতার বাড়িতে গোপন কক্ষ আছে যেখানে মানুষকে অত্যাচার করতো, ঠিক না ঠিক? অন্তত নিচে চেক করা হোক। আমি প্রথম থেকে ভাঙার বিরুদ্ধে, আমি বলছি মসজিদ বানায় দাও। কি বানাও? কারণ রাসূল বলেছেন কোন স্থাপনা ভাঙা জায়েজ, কোন মুরব্বীর গায়ে আঘাত করা জায়েজ, কোন মেয়েকে মারা হারাম, কোন শিশুকে মারা হারাম, অন্য যে কোনো ধর্মের লোক যে অপরাধী না তাকে মারা জায়েজ। একটা গাছের পাতাও ছিঁড়া যাবে না, রাস্তা ভাঙা যাবে না, ঘর ভাঙা যাবে না, আগুন লাগানো। তিনটা জিনিস কখনো নষ্ট করবে না। প্রথম হলো সম্পদ। প্রথম কি? দশ হাজার কোটি টাকা পেয়েছেন, এটা গরিবকে বিলি করে দেন। একটা বিরাট বাড়ি পেয়েছেন, ঘরহীন লক্ষ কোটি মানুষ বাংলাদেশে আছে না নাই? ওদেরকে উঠিয়ে দেন, খালাস। ছাপড়া মসজিদে নামাজ পড়ে এরকম হাজার লক্ষ মুসল্লি আছে না নাই? ওদেরকে বত্রিশ নাম্বার বাড়িতে পাকা করে দিতেন। ইমাম সাহেব তুই নিয়ে থাক, শেখ মুজিবের বেডরুমে তুই থাক, তুই ওরই আরা শেখ মুজিব তুই। ওই বেটার কবরেও কিছু সোয়াব যেত, যে গাঁজা টাজা যা খাইছি একখানা সোয়াব আইয়ে দে। কিন্তু এখন ভেঙে ফেলছো, লাভ হয়েছে কি? কত কঠিন স্থাপনা। নিচে এক বেটা ঢুকছে, ঢুকার পরে দেখে যে শুধু হাড়, শুধু স্যান্ডেল, মানুষের চুল, দড়ি, রশি ভর্তি নিচে। কত মায়ের কত আপন ধন সেখানে হারিয়ে গেছে। আমার জামাতা কাশেম আলী মিন্টুর একমাত্র বারিস্টার ছেলে আরমান, আট বছর তাকে আয়না ঘরে রাখা হলো।
চোখ বন্ধ, হাত বাঁধা, পা বাঁধা। বলতাম নামাজ পড়তা কেমনে? কয় আজান শুরু হলেই বাজনা জোরে দেয়। প্রথম বুঝি নাই, শেষে বুঝলাম। বাজনা যখনই জোরে হতো, ফজরের সময় ফজর পড়তাম, জোহরের সময় জোহর। চোখে দেখার কোনো উপায়। এইভাবেই আট বছর। কয় বছর? ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, বর্তমান ওয়াকার যার ডাইরেক্ট ছাত্র। বাংলাদেশের ইতিহাসে আমানের মতো এত তুখোড় আর্মি অফিসার একটাও আসে নাই। আমেরিকা তাকে কিনে নিতে চেয়েছিল অনেক টাকার বিনিময়ে। এই আমান আজমি, যিনি সেনা প্রধান হওয়ার যোগ্য ছিলেন আরো আগে, সবাই তার সাথে ইনজাস্টিস করেছে। সেই আমান আজমিকে ধরে নিয়ে আট বছর কোথায়? আয়না ঘরে। বিচার একজনের কাছে আছে, তিনি কে? আমরা তওবা করছি, কোনো খারাপের সাথে আমরা জড়িত, কোন খুনির সাথে সম্পর্ক রাখবেন, কপালে লেখা থাকবে আই আসুন মির রাহমাতিল্লাহ। বলছি ইমাম জাহাবির কাবায়ের থেকে, কিতাবুল কাবায়ের। ইমাম জাহাবি হলেন বুখারী মুসলিম পায়ার ইমাম। সাহহাহু জাহাবি, অর্থাৎ আলা শুরুতে বুখারীও মুসলিম, এই দুইজনের পরেই তার মর্যাদা হাদিসের কিতাবে। এই কিতাবটা সাথে রাখবেন, জামাত ইসলামের প্রত্যেক কর্মীর কাছে এই কিতাবটা আছে না নাই? কবিরা গুনাহ সমূহ কি সমূহ? সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইনতাজতানিবু কাবায়েরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তুমি যদি শুধু কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ সগীরা মাফ করে আমার দায়িত্বে জান্নাত দিয়ে দেব। ওয়াদা দিচ্ছেন কে? আল্লাহ ওয়াদা দিচ্ছেন, কবিরা থেকে বেঁচে থাকো, তবে সগীরা মিলে মিলে কি হয়ে যায়? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন সত্তরটা সগীরা মিলে একটা কবিরা গুনাহ হয়ে যায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছেন আশি নাম্বার, মান আহাতাত বিহি খাতিয়াতুহু, কেউ যদি একটা গুনাহ খাতিয়াহ, একটা ছোট্ট গুনাহ তাই মারবুতা ছোট্ট গুনাহ করে, আর এটা নিয়ে যদি সে বেষ্টিত থাকে, এই গুনাহ তাকে জাহান্নামে নিয়ে যাবে। কোথায়? জাহান্নামে নিয়ে যাবে। ছোট বলে গুনাহকে ঘৃণা করা যাবে, আবার তুচ্ছ বলে সোয়াবের কাজও ফেলে দেয়া যাবে না। এই সোয়াবের কাজগুলো লালন পালন করে বড় করে দিবেন কে? সূরা তওবার একশো বারো নম্বর আয়াত থেকে আজকে কথা বলবো। আটটা গুণ যারা অর্জন করবে জান্নাত আল্লাহ তাদেরকে দান করে দিবেন। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন সাজিদুন আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিনা। তাইবুন, তওবা করো। রাসূল দৈনিক একশো বার তওবা করতেন। কয়শো? আবু হুরায়রা বলছেন, আমি পাশে বসা, রাসূলের সামনে কিছু সাহাবী আসলেন, তিনি কথা বলছেন রাহমাতাল লিল আলামিন, এর ভিতরে ভিতরে বলছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগ, পড়েন জোরে পড়েন। কেন পড়াচ্ছি? আমরা পড়ি কম, গনি বেশি, গনি বেশি। নামাজের পরে দেখবেন মানুষ এরকম করে, পড়ে না। বললাম ভাই কি কব, ভিতরে চলে দে। আর যাদের হাতে তসবি আছে উপায় নেই। কেমন আছেন, কোন সময় আসছেন, ওনার ভিতরে চলে দে। তো তুমি কি ভিতরে টুইন ওয়ান ফিট করছো? রাসূল বলছেন যারা তসবির সময় ঠোঁট লাড়ে আল্লাহ নিজে তাদের সাথে থাকে। সুবাহান আল্লাহ বলেন, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা একটা ইবাদত। তসবিটা কি ইবাদত? তওবাটা হলো ইবাদত। রাসূল বলছেন আত্তাইবু মিনাদ দামবি কামাল্লা দাম্বালা, যে তওবা করে তাকে মাসুম বানায়া দেন কে? আমরা বললাম আল্লাহ কিরকম তওবা করব? সূরা তাহরিম ছয় নম্বর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বিশুদ্ধ তওবা তোমরা করো। তওবায়ে নাসুহা, একনিষ্ঠ তওবা, ডিভোটেড তওবা, ডিভোটেড রিপেন্টেন্স। পাঁচটা গুণ লাগবে। কয়টা? প্রথম গুণ স্বীকৃতি দিতে হবে আমি গুনাহগার। দুই নম্বর গুণ মাপ চাইতে হবে কার কাছে? তিন নম্বর গুণ এটা আর করব না, এটা আল্লাহকে বলতে হবে। চার নাম্বার কারো জিনিস যদি চুরি চুরি করেন, যেমন বিগত সরকারের হাসিনা সহ মন্ত্রী সব চোর, সব কি? চট্টগ্রামের একজন অনেস্টির জন্য তিনবার পুরস্কার পেয়েছেন। কি নাম? ভূমিমন্ত্রী। হ্যাঁ, ওনার ঘরে জাজিজার সাংবাদিক ঢুকে দেখে তিনি লন্ডনে ছয়শো ষাটটা বাড়ি কিনছে, তিনশো ষাটটা বাড়ি। এই হলো অনেস্ট। টোটাল পাঁচশো সতেরো। উনি হলেন অনেস্ট, ওনারে তিনবার অনেস্টের পুরস্কার দিছে হাসিনা। এই হলো অনেস্ট। জাতির সম্পদ চুরি করেছ, জাতিকে ফেরত দাও, তা না হলে তোমার তওবা কবুল। এই রাস্তার একটা ইট চুরি করেছেন, আঠারো কোটি জনগণ যদি মাফ না করে আল্লাহ মাফ করবে? চুরি করেছেন ফেরত দেন, যা চুরি করেছেন সে অবস্থায় ফেরত দেন।
পাঁচ নাম্বার, কারো ছেলেকে খুন করেছেন, কুফুরি কোন পর্যায়ে গেছে দেখেন। আমার ভাগ্নাকে খুন করা হলো, নিয়ম করেছে প্রেসিডেন্ট মাফ করবে, প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চাও। আরে ওই শালার মারা গেছে নাকি? মারা তো গেছে আমার, মারা গেছে আমার বোনের, ওর কাছে মাপ চাইতে হবে কেন? কোন শয়তানি? প্রেসিডেন্ট মাফ করার কে? আপনার যেমন সাইদ মারা গেছে, সাইদের মাফ করবে কে? বাপ অথবা মা, বাপ অথবা মা, এ মাফ করার কে? প্রেসিডেন্ট মাফ করার কে?
ঠিক
যত নোংরা নিয়ম সব দেশে চালু হয়েছে।
ঠিক।
মেয়েরা বালেগা হয় নয় নয় বছরে, মেয়েদের বালেগার বয়স হলো আঠারো বছর। মধ্যান্দি যা ফরজ কর,
নাউজুবিল্লাহ।
একটা দুইটা না তো শয়তানি যে কত রকমের চলছে দেশের ভিতরে।
ঠিক।
কিছু হলেই পোস্টমর্টম, বুকটা ফেলে ফেলে রাসূল বলছেন মরা লাশের পাশে জোরে কথা বলো না, আগুন গরম পানি দিও না, ঠান্ডা পানি দিও না, উষ্ণ গরম বড়ই পাতার ভিজানো পানি দাও। এখনকার মেডিকেল সায়েন্স বলছে বড়ই পাতার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ সাত রকমের ক্যালসিয়াম রেখেছেন, যেটা লাশের গায়ে পড়লে লাশ আর কখনো পচে না, দুর্গন্ধ হয় না। চোদ্দশো বছর আগে বলছেন রাহমাতাল লিল আলামিন। আবার জান্নাতীরা জান্নাতে গেলে প্রথম ফল আল্লাহ কি খাওয়াবেন? ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মাদুদ ওয়া দিল্লিম মামদুদ মাইম মাসকুব ফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়া লা মামনুআ ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল। আমরা যেন ডানপন্থী হতে পারে আল্লাহ কবুল করেন। ডানপন্থী হওয়ার জন্য নামাজের দরকার আছে না নাই? তওবার দরকার আছে না নাই? পিতামাতার খেদমতের দরকার আছে না নাই? কোরআন কায়েমের দরকার আছে না নাই? যারা কায়েমের আন্দোলন করে না তাদের কোনো জিনিস কবুল হয় না। সূরা মায়েদাতে আল্লাহ বলছেন লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক। তোমাদের কোনো আমল কবুল হবে না যতক্ষণ তোমরা কোরআন, ইনজিল, তাওরাতে যা নাজিল হয়েছে ওটা কায়েমের জন্য চেষ্টা না করো। আমাদের জীবনও যদি চলে যায়, আমরা দিন কায়েম করতে চাই, নামাজ করতে চাই, ঠিক তবে ঠিক করতে চান তো হাত তুলে দেখা দেন।
আল্লাহু আকবার।
আহারে ও বাজিয়ে গেল, কেন জোরে স্লোগান দাও না। এই ভাত খাইছেন তো আজকে? হ্যাঁ, রোজা রাখছেন? কেউ আছে রোজাদার? আয় আসিলাম জোহর পর্যন্ত।
শেষে আবুল হোসেন হরে, এ আবুল হোসেন, আবুল হোসেন আর বই ডিলার আইন নিয়ে অনেকই শুরু হচ্ছে। আবুল হাসান, আবুল হাসান তো কাজা করতে হবে। এ সোমবার দিন কেন রোজা রাখেন না আপনারা বলেন তো? সোমবার বৃহস্পতিবারের রোজা রাসূল কখনো ভাঙতেন না। আর এই মাসে তো নাই। এটা কি মাস বলেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। রাসূল কোন মাসের জন্য হায়াত চাইতেন না, রমজানের জন্য হায়াত চাইতেন। এই যে দোয়াটা পড়লেন, এখন রমজান না পেলেও সওয়াব দান করে দিবেন কে? পড়বেন নফল হয়ে যাবে ফরজ, হয়ে যাবে কি? বিশ রাকাত তারাবি পড়বেন, চোদ্দশো রাকাত ফরজ উঠে বসে থাকবে। কয়শো রাকাত? চোদ্দশো। এক রাকাত সাতশো গুণ। কয়শো? সাতশো গুণ। পড়বেন নফল হয়ে যাবে ফরজ। সালাম দিবেন নফল সোয়াব। রমজানে দিলে কি সোয়াব? ফরজ সোয়াব। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দান করে দেন। তওবা করবেন তো? দৈনিক একশো বার তওবা করব। রাজি আছি? রাজি আছি? একশো বার তওবা করলে কি লাভ? দশটা লাভ। বলেন কয়টা লাভ? যাদের আমল নামায় তওবা বেশি, ইস্তেগফার বেশি, রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে তাদের জন্য সুসংবাদ হয়ে যাবে। সূরা নূহে আল্লাহ বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলু আলাইকুমুস সামাআ মিদরারা। তোমরা ইস্তেগফার করো, তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন কে? প্রথম গুনাহ মাফ করে দিবেন কে? দুই নাম্বার সন্তান বাড়িয়ে দিবেন কে? তিন নাম্বার টাকা পয়সা বাড়াবেন কে? চার নম্বর শরীর সুস্থ রেখে দিবেন কে? পাঁচ নম্বর দুশ্মন থেকে হেফাজত করবেন কে? ছয় নম্বর সন্তান সন্ততিকে ভালো রেখে দিবেন কে? সাত নাম্বার আত্মীয়তার সাথে ভালো সম্পর্ক রেখে দিবেন কে? আট নাম্বার সব বিপদ থেকে হেফাজত করবেন কে? নয় নাম্বার আপনার যত মনের জায়েজ আছে সে পূরণ করে দিবেন কে? দশ নাম্বার মৃত্যুর পরেই জান্নাত দিবেন কে? শুধু পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আবু হুরায়রাকে বলা হলো আপনি এসেছেন অনেক পরে, হিজরতের পরে আপনি ইসলাম গ্রহণ করেছেন, এত বড় জ্ঞানী আপনি কেমনে হলেন? দুইটা কথা তিনি বললেন, আমি প্রথমে ভুলে যেতাম, রাসূলকে বললাম আমার মনে থাকে না সাল্লাল্লাহু, তিনি তার আমাকে বললেন রুমালটা বিছাও, আমি আমার রুমাল বিছালাম, রাসূল হাত মুঠ করে কি যেন দিলেন, রুমাল বুকের সাথে লাগালাম, আমি আর ভুলি না। দুই নাম্বার, আমি দৈনিক প্রতিদিন আমি বারো হাজার বার ইস্তেগফার পড়ি।
কয় হাজার? আপনি যখন ইস্তেগফার পড়বেন আরেকজনকে নিয়ে গবেষণার সময় হবে? হবে না। এখন তো আরেকজন নিয়ে গবেষণা করে, নিজের সারা গায়ে ময়লা আরেকজনের দোষ ত্রুটি উদ্ধার করে বেড়াচ্ছে। অর্থাৎ নিজে যা আমল করেছে সেটাও আরেকজনকে দিয়ে দিচ্ছে, জানেও না। দুই নাম্বার, আত্তাইবুন আল হামিদুন আস-সাইহুন, প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করব। আল্লাহ শিখিয়েছেন আমার প্রশংসা করো। সূরা জুমারের শেষ আয়াত, ওতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি। বলেন আলহামদুলিল্লাহ। এখন কিয়ামতের পাল্লা ভর্তি করে সওয়াব দিয়ে দিচ্ছেন কে? পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এই আকাশ জমিনের খালি জায়গা সওয়াব দিয়ে ভরে দিয়েছেন কে? আপনি চোখ বন্ধ হলে দেখবেন, এগুলো দেখবেন। আমরা দেখার শক্তি নাই, দেখলে আমরা পাগল হয়ে যেতাম, ঠিক না বা ঠিক? মেহমান আসলে কি লাভ? রাসূল দেখতেন। কে দেখতেন? একজন মহিলা রাসূলের কাছে বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী শুধু মেহমান নিয়ে ঘরে আসে। রাসূল ওই স্বামীকে বললেন, তোমার বিবিকে বলো আগামী দিন আমি তোমার ঘরে মেহমান হয়ে আসছি। মেহমান হিসেবে রাসূল তিনটা জিনিস বেশি খেতেন। কয়টা? খাওয়ার আইটেম বেশি করতেন না, একটা গোস্ত, রুটি আর একটা মিষ্টি জিনিস। আর তো গরু গোস্ত, মুরগির গোস্ত, হিয়ালের, ও হিয়ালের গোস্ত নয়, পাখির গোস্ত, কৈতরের গোস্ত, মাছ, কত রকমের মাছ হাইতে হাইতে শেষ। শরীরের জন্য ক্ষতি এটা। একটা দুইটা আইটেম করেন, খাওয়া বেশি যাবে না কম? বেশি যাবে। রাসূল খেলেন, খেয়ে বলছেন তোমার বিবিকে বলো আমি যখন বেরোবো আমার দিকে যেন তাকিয়ে থাকে। রাসূল বেরিয়ে গেছেন, দেখে যে রাসূলের পিছনে সাপ, বিচ্ছু, হিংস্র প্রাণী সব বেরোচ্ছে। সাহাবীকে বললেন তোমার বিবিকে জিজ্ঞেস করো কিছু দেখেছে নাকি? হ্যাঁ দেখেছে। কি? ইয়া রাসূলুল্লাহ, আপনি বের হওয়ার সাথে সাথে পিছন দিয়ে সাপ বেরিয়েছে, বিচ্ছু বেরিয়েছে, বিভিন্ন হিংস্র প্রাণী বেরিয়েছে। রাসূল বললেন বলে দিও, কোন মেহমান যদি কারো ঘরে আসে ওই ঘরের বালা মুসিবত সব তার সাথে চলে যায়। আর আমাদের ওই ভাইয়েরা মেহমান দেখলে কয় খেয়ে আসছেন না যে খাবেন।
আমারে একটা টোস্ট বিস্কিট দিয়েছে, দিয়ে কয় সবটাই খেতে হবে। কিন্তু মেহমানের জন্য অপেক্ষা করতেন ইব্রাহিম আলাইহিস সালাম, তিন দিন চার দিন বাড়ির সামনে বসে থাকতেন একটা মেহমানের জন্য। আর আমাদের বাংলাদেশে এই মেহমান বেশি না কম? এক কাফেরে রাসূল ধরে এনে সাতটা ছাগলের দুধ খাওয়াচ্ছে। কয়টা? কথা কন না কেন? মশহুর হাদিস। কয়টা ছাগল? সাত ছাগলের দুধ খাওয়াইছে। সাত ছাগলের দুধ খায়া কাফের কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এরপরে এক ছাগলের দুধ দিলেন, খেতে পারলো না। রাসূল বললেন কাফের খায় সাত পেটে, মুমিন খায় এক পেটে। আপনার লস কি? আপনি আপনার প্রতিবেশীকে খাওয়ান আর প্রশংসা করেন কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস-সাইহুন, সাইহুন হলো মাজারে মাজারে, ওই যে মসজিদে মসজিদে থাকা। খ্রিস্টানদের অভ্যাস ছিল তারা গির্জায় গির্জায় থাকতো। এই সাইহুনের তাফসীর পড়বেন, সব মুফাসসির একই ঘটনা রেখেছেন। খ্রিস্টানরা গির্জায় থাকতো। মদিনায় যখন মসজিদ বেড়ে গেল, কোবা মসজিদ, মসজিদে জু কিবলাতাইন, মসজিদে নববী আশ শরীফ, এই তিনটা মসজিদ হওয়ার পরে সাহাবায়ে কেরাম রাসূলের কাছে গিয়ে বললেন, নাহানু নাবিতু ফিল মাসক, আমরা মসজিদে থাকবো রাতে গিয়ে। রাসূল বললেন সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ, বাড়ি থেকে গাড়ি নিয়ে বের হবা বদর উহুদ খন্দকের জন্য, অন্য কোনো কারণে নয়। সিয়াহাতু উম্মতি পড়েন, সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ। রাসূলকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে ভালো কাজ কি? বুখারী মুসলিমের বর্ণনা, আইয়ুল আমালে খায়রাস সালাত আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ পড়া, সুম্মাই তারপরে কি বিররুল ওয়ালিদাইন, পিতা।